আইটেম এই গান কখনো শোনেননি, এই প্রথম আপনাদের স্টেজে। কেননা লেখানো তো অনেক কিছুই আছে দাদা, কিন্তু বার করবার মতো প্রয়োজন পড়েনি, আজকে পড়েছে তাই বার করেছি, লক্ষ্য করবেন। হ্যালো নাসিরজি, তুমি একটু আগে বললে যে মুখটা কেন বসা বসা, আমার মনে হচ্ছে কয়েকটা শিল্পীর মতো তিনশো পঁচাত্তর খেয়ে আমাকে রাতে ঘুমোতে হবে। কেননা দাদা পরিশ্রম করে খায়, মেহনত করে খায়, রাতের পর রাত জাগি। তো লক্ষ্য করবেন, কিছু কথা রাখবো।
ਹਾਏ ਰੱਬਾ, ਹਾਏ ਰੱਬਾ, ਹਾਏ ਰੱਬਾ, ਹਾਏ ਰੱਬਾ, ਹਾਏ ਰੱਬਾ। ਸੱਟੇ ਮਾਰਦੇ ਗਾਡੇ ਮਾਰੇ ਗਾਡੇ ਨੇ ਤਾੜੀ ਤਾੜੀ ਸਿੱਧਾ ਮੈਂ ਤਾੜੀ ਕਾਰੀ ਲਾ ਦੇ ਤਾੜੀ ਕਾਰੀ ਕਾਰੀ ਸੱਟੇ ਮਾਰਲੇ ਸੱਟੇ ਮਾਰਲੇ।
आजा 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 जी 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 आजा आजा आजा।
তো কুকুর একটি নিকৃষ্ট জীব। দাদা আইটেম লক্ষ্য করবেন, আইটেম লক্ষ্য করবেন। তারপরে ওদিক থেকে শুনে গেছেন ফাটা তোর কলসি ফাটা, লক্ষ্য করবেন দাদা। আমি যেটুকু গাই নিজের গাই দাদা, কারো ধার করা গাই না, কেননা লেখককে বাড়িতে বসিয়ে পয়সা দিয়ে লেখা। তো লক্ষ্য করবেন, ও গো কুকুর একটি নিকৃষ্ট জীব, ও গো কুকুরের ছোঁয়া না পা, আরে জামা কাপড়ে লাগলে ছোঁয়া, জামা কাপড় হয়ে যায় না পা। কুকুর একটি নিকৃষ্ট জীব, কুকুরের ছোঁয়া না পা, আর জামা কাপড়ে লাগলে ছোঁয়া, জামা কাপড় হয়ে যায় না পা। ও দাদা, আর কুকুর হতে সাবধান থেকো, ও গো কুকুর যেন না ছুঁয়ে দেয়। আর দুই প্রকার কুকুর আছে, শোনো গো দাদা তার পরিচয়। আমাকে বলছে তোর দাম হচ্ছে দশ টাকা। আমি বলবো দাদা আমার দাম কিচ্ছু নেই, কেননা এই মানুষের শরীর হচ্ছে পচা কুমড়োর চেয়েও বাজে। যখন মানুষ দুনিয়া ছেড়ে চলে যাবে তার সিকি পয়সাও মূল্য থাকবে না। কেননা যদি কুমড়োই পচন ধরে দাদা, তাকে বাদ দিয়ে আপনি সবজি রান্না করতে পারবেন, কিন্তু মানুষের মধ্যে যদি পচন ধরে তাকে কোনোভাবেই বাদ দিয়ে আপনি ঠিক করতে পারবেন না। তো লোক করবেন। তো এক হলো পোষা কুকুর, কুকুরের জাত হচ্ছে দু প্রকার। আমি আগেও বলেছি জাতের কথা, কার জাতের কথা বলেছিলাম? কাকের জাতের কথা বলেছিলাম, এবার আবার বলছি জাতের কথা, কুকুরের জাতের কথা। তো লোক করবেন। তো এক হলো পোষা কুকুর, আর এক হলো রাস্তার নেড়ি কুকুর, আর এঁটো পাতা ঠোঙা চাটে নেড়ি কুকুর সন্ধ্যা সকাল দুপুর। মঙ্গলদা শোনো, তো এক বাজারে দশ বারোটা, ওগো এক বাজারে দশ বারোটা নেড়ি কুকুর ঘুরে বেড়ায়, আর এক ঘেও লোম ওঠা কুকুর একে ওকে তাণ্ডব চালায়। আর একটি মেয়ে ব্যাগ হাতে সেই বাজারেতে গিয়েছে, আর কুকুরদের পক্ষ বিপক্ষ দেখে অবাক হয়েছে। मंगल भैया आपको शुक्रिया अदा करती हूँ आइटम लिखवाने के लिए।
তো লক্ষ্য করবেন কেন? তো এক দোকানদারকে মেয়েটি বলে, দাদা বুঝতে এ পারছি না, আর এত কুকুর একসাথে আছে, এটাকে কেউ কেন মিশতে দিচ্ছে না?
খেতে দেয় না, খেতে কুকুরকে খেতে দিতে হয়।
একদল কুকুর একদিকে আছে, একদল কুকুর একদিকে আছে, আর একটি কুকুর একদিকে আছে। তখন মেয়েটি দোকানদারকে বলছে, দাদা আমি তো বুঝতে পারছি না যে এই কুকুরটি একা কেন, আর এদিকে একদল কুকুর কেন?
ওকে দল then বাদ।
তখন কি হচ্ছে, তো সেই মেয়েটি দোকানদারকে ওগো জিজ্ঞাসা এই করে যখন, আর মুচকি হেসে সেই দোকানদার বলে, দিদি শোনো কারণ। সেই দোকানদার তখন মুচকি হেসে বলছে, শোনো দিদি কি কারণ? তো জানতে তুমি চাইলে যখন, তো লোক হবে, ওগো জানতে তুমি চাইলে যখন, শোনো তবে আসল কারণ। ওগো জানতে তুমি চাইলে যখন, শোনো তবে আসল কারণ। জানতে তুমি চাইলে যখন, শোনো তবে আসল কারণ। কেন? খোঁড়া ল্যাংড়া চাল চলনের, খোঁড়া ল্যাংড়া চাল চলনের সবই পাল্টে গেছে হা।
ওরা কাটা জল চালানো করবে না তো কালো হা।
আরে খোঁড়া ল্যাংড়া চাল চলনের সবই পাল্টে গেছে হা।
ও নাসিরজি, এদিকে দেখো, এত পাগলা কুকুর আছে। সেই দোকানদার বলছে এত পাগলা কুকুর আছে, এত পাগলা কুকুর আছে, ও দাদা গো পাগলা কুকুর আছে। জানতে তুমি চাইলে যখন শোনো তবে আসল কারণ, জানতে তুমি চাইলে যখন শোনো তবে আসল কারণ, ঘোড়া ল্যাংড়া চাল চলনের সবই পাল্টে গেছে।
গাছে হা
ঘোড়া ল্যাংড়া চাল চলনের সবই পাল্টে গেছে। দাদা শুধু আমি বলছি, আপনারা বলবেন না আমার সাথে। এত পাগলা, আপনারা বলবেন কুকুর আছে, এত পাগলা, এত পাগলা, এত পাগলা কুকুর আছে, এত পাগলা। আপনারা বলবেন, আমি তো জিজ্ঞাসা করছি দাদা এই কুকুরটা কি পাগল কুকুর, আপনারা তো বলবেন এত পাগলা, এত পাগলা কুকুর আছে, এত পাগলা কুকুর আছে, ও দাদা গো পাগলা কুকুর আছে। কেন লক্ষ্য করবে, একে দেয় সকলে তেরে, একে দেয় সকলে তেরে। দাদা তাড়াতাড়ি চলে আস।
আরামসে। হ্যালো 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 ম্যাডাম,
একে দেয় সকলে তেরে।
আরামসে কাজ করুন।
ও
ও
একে দেয় সকলে তেরে, এ হয়েছে এক ঘরে। একে দেয় সকলে তেরে, এ হয়েছে এক ঘরে, আর মিশতে কেউ নাই না একে, তাই তো দূরে দূরে। কেননা আপনারা শুনে গেছেন, আপনাদের নাসিরজি বলছেন, দাদা আজান শুরু হয়ে গেছে কি বন্ধ রাখবো? শুরু হয়নি এখনো, পাঁচটায় আজান। কেননা আপনাদের নাসিরজি বলছেন সকাল পর্যন্ত দেখবো যে জাত কার কোনটা। হ্যালো, डरने की क्या बात है।
अरे डरने की क्या बात है,
ओ नासिर जी, मैं किसी से डरती नहीं हूँ। डरने की क्या बात है।
अरे डरने की डरने की क्या बात है।
ए, চা পিলাও, চা পিলাও।
ओ नासिर जी, अरे डरने की क्या बात है, मेरी माँ की दुआ से। दुश्मन की क्या औकात है, दुश्मन की क्या औकात है, दुश्मन की क्या औकात है, खुदा हमारे साथ है। দেখো ও নাসিরজি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলতে দাও। তোমার তো একটা লেভেল আছে, তুমি বাচ্চা নাসিরের ভাই, কিন্তু আমার কোনো লেভেল নাই। আমি নিজের প্রচেষ্টায় অনেকের সহযোগিতায় আজকে টুসি রানী হয়েছি। আমি কিন্তু মিঠু রানীর কেউ নই ভাই, আমার নাম হচ্ছে টুসি, আমার ওস্তাদ দিয়েছে রানী, টুসি রানী। হ্যালো, নিজের প্রচেষ্টায় সিংহাসন তৈরি করেছি। রাজা ভাই, ডরনে কি ক্যা বাত হ্যায়, মেরি মেরি মা কি দুয়া। কেন একে দেয় সকলে তেরে, এ হয়েছে এক ঘরে। একে দেয় সকলে তেরে, এ হয়েছে এক ঘরে, আর মিশতে কেউ নাই না একে, তাই তো দূরে দূরে।
এর স্বভাব দেখে সঙ্গী সাথীরা, এর স্বভাব দেখে সঙ্গী সাথীরা, এর স্বভাব দেখে সঙ্গী সাথীরা দূর করে দিয়েছে একে হাত। এর স্বভাব দেখে সঙ্গী সাথী দূর করে দিয়েছে হাত। ও ভাই, এ তো পাগলা কুকুর আছে, এ তো পাগলা কুকুর আছে, ও দাদা গো পাগলা কুকুর। তা শোন, দুনিয়ার মাঝখানে কুকুর দুই রকমের দেখবেন দাদা। একটি কুকুরের লেজ হচ্ছে সোজা, তার মাথায় একটু তার কাটা আছে। আর একটি কুকুরের লেজ বাঁকা থাকে দাদা, সে পরিষ্কার সাফ সুতরো। তো লক্ষ্য করবে, কুকুরের লেজ বাঁকা এ ব্যাপার তো বোঝা, কুকুরের লেজ বাঁকা এ ব্যাপার তো বোঝা, আর খুবই সহজ কিন্তু এর লেজটি দেখো সোজা। এর কাছে যাওয়া দারুণ বিপদ, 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 সবাই গেছে
সবাই জেনে গেছে হায়।
এর কাছে যাওয়া দারুণ বিপদ, সবাই জেনে গেছে। এ তো পাগলা কুকুর আছে, ও আমাকে দেখাবে যে জাত কার কি। দাদা, পৃথিবীতে জাত হচ্ছে দুটো, নারী আর পুরুষ। ও পুরুষ, আমি নারী। এ তো পাগলা কুকুর আছে, সেই দোকানদার বলছে এ তো পাগলা কুকুর আছে, ও দাদা গো পাগলা কুকুর আছে। তো লোক শেষ কথা, এর চাউনিতে আতঙ্ক, এর চেহারাতে আতঙ্ক, এর চাউনিতে আতঙ্ক, এর চেহারাতে আতঙ্ক, আর আজ রে ভরা প্রয়োজন কামড়ালে জলাতঙ্ক। কেন? এর চেহারাতে আতঙ্ক, এর চাউনিতে আতঙ্ক, এর চাউনিতে আতঙ্ক, এর চেহারাতে আতঙ্ক, আজ রে দিলে ভরা প্রয়োজন কামড়ালে জলাতঙ্ক। তাই শরীফা কয় যেমন কুকুর, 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 তেমন মুগুর আছে। ও গো শরীফা কয় যেমন কুকুর, ও রাজা ভাই তেমন মুগুর আছে।
এ তো পাগলা কুকুর আছে ও দাদা গো, পাগলা কুকুর আছে। পাগলা আছে ও দাদা গো, পাগলা কুকুর আছে। এ তো পাগলা কুকুর আছে ও দাদা গো, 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 পাগলা কুকুর আছে। তা শোন দাদা।